শুভ সকাল। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীমুখের কিছু কথা বলার চেষ্টা করছি। ঠাকুর বলেছেন, যিনি গুরু তিনি প্রাণ, তিনি জানবেন ভগবান, এতে সংশয় রাখিবেন না। এই দেহ থেকে কোটি কোটি অনুরূপ দেহের সৃষ্টি সম্ভব, একই সময়ে বহু বহু স্থানে প্রকট হওয়া সম্ভব। এই চরণে সব দেবদেবীর পূজা হইতে পারে। তিনি তিন ধরনের শিষ্য আছে বলেছেন, বকাউল্লাহ, সুনাউল্লাহ ও করিমুল্লাহ। তবে আপনারা বকাউল্লাহ সুনাউল্লাহ হইবেন না, করিমুল্লাহ হইবেন, কিছু কইরেন। আমি তখনও ছিলাম, এখনও আছি, পরেও থাকব। গুরুর নিকট অজানা কিছুই নাই, তিনি সব জানেন বলিয়াই সর্বজ্ঞ। যত্র তত্র গমনাগমন করে বলিয়া বলিয়াই সর্বজ্ঞ। আমি প্রাণরূপে তোমাদের মধ্যেই আছি, তুমি আমারে উপলব্ধি করো। ভূত প্রেত নিয়া থাকিলে আমারে পাওয়া যায় না। জানবেন আমি একমাত্র উদ্ধারের কর্তা। জয় রাম।